সকাল থেকে বুথে বুথে ঘুরে ভোট পরিস্থিতি দেখছেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সকালের দিকে মোটের ওপর শান্তিপূর্ণভাবেই দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন হচ্ছে বলে জানান তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ষিয়ান সিপিআইএম নেতা তথা প্রার্থী সুজন চক্রবর্তী আর কি বললেন শুনে নেব বিক্রান্ত কি বুঝলেন আপনি তো করছেন না এমনি বেশিরভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মানে ভোট দিতে পারছে কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে কোন কোন জায়গাতে এজেন্টদের সেট করা হয়েছে ঢুকতে পারবে না কাল রাত থেকেই হয়েছে কাল রাত্রে আমি একটা জায়গা দেখেছিলামও বটে পানিহাটি বিধানসভা সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে করা এজেন্টদেরকে ঢুকেছে একই রকম একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন আটকে দিয়েছে আমি যাব সেখানে দমদমেও একই রকম ভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডগোল পাকাচ্ছে বেদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূল আছে খুবই আছে কিন্তু যে বা যারা পরিচালনা করছে সেটা আর না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময় সেটা আরেকবার দেখে নেওয়া উচিত আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে হ্যাঁ হ্যাঁ দু একটা খুচরো বাকি থাকে

তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হওয়ার তাহলে সেখানে এটা কে করলো নিজেরা কি যারা করে ঠোরে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না তাহলে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিক্ষিপ্ত অশান্তি রাজ্য জুড়ে হচ্ছে অবশ্যই পশ্চিমবাংলা তৃণমূলের সরকার বাহিনী সিন্ডিকেট রাজ লুটের কারবার কোথাও কোনো অশান্তি হবে না ভেবে লাভ এটাই তো তৃণমূল এই কারণেই তো মানুষ রুখতে চাইছে এইবারের ফেজে আপনি দমদমের ক্ষেত্রে লেফট কংগ্রেসের সিনার্জিটা কিরম দেখবেন আপনি একটা সিনিয়র লিডার সেই জন্য আমি এখানে বলতে পারছি না ওটা ওখানে যারা দেখছো ওরা বলতে পারবে ঠিক আছে